সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজ আপনাদের সামনে নতুন আরও একটি প্রিমিয়াম কোয়ালিটির লিচুর চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা গাছগুলো দেখে বুঝতে পারতেছেন গাছগুলো কত সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক মণ্ডলী, আজকে আমরা লিচুর বিভিন্ন জাত সম্পর্কে ভিডিওতে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারিতে আপনারা বিভিন্ন জাতের লিচুর চারা গাছ পাবেন। এখানে পাবেন China three, China one, China two, বেদেনা, বোম্বাই, মুজাফফর, সকল জাতের লিচুর চারা গাছ আমাদের নার্সারিতে পাবেন। দর্শক মণ্ডলী, এই গাছগুলোর হাইটগুলো দেখেন, এক একটা প্রায় ছয় ফিট থেকে সাড়ে ছয় ফিট। গাছগুলো কত সুন্দর এবং ঝাঁকড়ালো। আমাদের কাছে প্রত্যেকটা গাছ এরকম ঝাঁকড়ালো। দর্শক মণ্ডলী, এখানে আমাদের দশ থেকে বারো ফিট পর্যন্ত গাছের উচ্চতা আছে। দর্শক, এই চারা গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সুন্দরভাবে প্যাকেটিং করে এই গাছগুলো পাঠিয়ে থাকি। এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে লাগাতে পারেন, কারণ হচ্ছে বাণিজ্যিকভাবে যদি আপনারা এই গাছগুলো লাগান আপনারা প্রচুর ফলন পাবেন। কারণ এগুলো হচ্ছে অরিজিনাল মাতৃ কলমের চারা গাছ, আর কলমের চারা গাছ প্রতি বছরই ফল দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমাদের মাদার গাছ, এখান থেকে আমরা কলম করা হয়। এই দেখেন দর্শকবিন্দু, এখানে কলম লাগানো হয়েছে। দেখেন কলমের শিকড় চলে যাচ্ছে। এগুলো কেটে আমরা টবে দিব। টবে দেওয়ার পরে আমরা এভাবে জমিতে গাছগুলো লাগাই দিব। লাগানোর প্রায় দুই বছর পর আমরা এই চারা গাছগুলো বিক্রি করে থাকি। এই গাছগুলোর বয়স হলো দুই বছর।
দর্শক, আমাদের কাছে ছোট সাইজ, বড় সাইজ দুইটা সাইজের গাছই আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট সাইজ, আর সামনে এগুলো হচ্ছে বড় সাইজ। দর্শক, এই চারা গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব কম রেটে এই গাছগুলো দিয়ে থাকি। কারণ হচ্ছে আমাদের নিজস্ব নার্সারিতে মাতৃকলম থেকে এই গাছগুলো তৈরি, ওই জন্য আমরা খুব অল্প রেটে গাছগুলো দিতে পারি। দর্শকবিন্দু, আপনারা এই চারা গাছগুলো অনেক নার্সারি থেকে নিছেন, হয়তো নিয়ে প্রতারিত হয়েছেন, কিন্তু আমাদের মহাস্থান নার্সারি থেকে চারা গাছগুলো নিলে কখনোই প্রতারিত হবেন না। ভিডিওতে যেরকম গাছ দেখতে পাচ্ছেন ঠিক সেম ওই রকম গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যদি কেউ চান বাগানে গিয়ে গাছ পছন্দ করে গাছ নিয়ে আসবো, তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করে আসতে পারেন। দর্শক দেখেন গাছগুলো কত সোজা এবং ঝাঁকড়ালো। এই দেখেন আমাদের কাছে প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটির লিচুর চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই চারা গাছগুলো পাঠিয়ে থাকি। এখানে ছোট সাইজ চারা গাছ আছে। দর্শক, এরকম আরও নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির লিচুর চারা গাছ বা অন্যান্য বিভিন্ন চারা গাছ আমাদের নার্সারিতে পাবেন। লিচু, আম, কাঁঠাল, যে কোনো ধরনের ফলের গাছ আমাদের নার্সারিতে পাবেন। ফল, ফুল এবং কাঠের চারাও আমাদের কাছে আছে। তো যদি চারা গাছগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।